আসসালামু আলাইকুম, welcome back to my channel Sabiha's Greenery. আর আমি সাবিহা রয়েছি আপনাদের সাথে। এনজয় pothos দেখতে খুবই সুন্দর, সাদা এবং সবুজের সংমিশ্রণে একটি খুব সুন্দর ভ্যারিগেশন নিয়ে এই প্লান্টের পাতাগুলো বের হয়। আর পাতাগুলো খুবই ছোট এবং এটি একটি স্লো গ্রোয়িং প্লান্ট। তো আজকে আমরা এই প্লান্টটি রিপোর্ট করব। N'joy Pothos doctor Ashish Arvind Hansoti দুই হাজার দুই সালে মুম্বাই ইন্ডিয়াতে প্রথম ডিসকভার করেন। এটা একটা এরয়েড প্লান্ট। আজকে আমি এই প্লান্টের জন্য পটিং মিক্স তৈরি করব এবং সেই সাথে প্লান্টটিকে রিপোর্ট করব। তো আমার গাছটি যেহেতু খুব ছোট আছে, তো আমি একটি ছোট্ট টব নিয়ে নিচ্ছি। এটা সাড়ে চার ইঞ্চির একটা পিচ্চি কিউট টব। তো এই টবটার নিচে আমি ড্রেনেজ হোল করে নিয়েছি এবং ড্রেনেজ হোলের উপরে আমি এই যে পাথর দিয়ে নিচ্ছি যাতে ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালো হতে পারে। এরপরে হচ্ছে আমি আমার সয়েল মিক্সটা রেডি করব। তো এই দেখুন আমার সয়েল মিক্সটা হচ্ছে এরকম। আজকে আমি যে সয়েল মিক্সটা রেডি করছি এটা হচ্ছে একটি এরয়েড সয়েল মিক্স। এখন এরয়েড প্লান্ট কারা? এরয়েড প্লান্ট হচ্ছে তারা যারা হচ্ছে টেকনিক্যালি বলতে গেলে এরা সিআই গোত্রভুক্ত এবং এগুলোতে কিছুটা পিস লিলির মতো দেখতে ফ্লাওয়ার হয়। এগুলোর ভেতরে পড়ে হচ্ছে অ্যাগ্লাওনিমা, জিজি প্লান্ট, পিস লিলি, তারপরে হচ্ছে pothos, মনস্টেরা, এগুলো সবই এরয়েড প্লান্ট। তো এরয়েড প্লান্টের জন্য মাটি কিন্তু আমাদের খুব ঝুরঝুরে এবং জৈব পদার্থ সমৃদ্ধ মাটি নিতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি অর্ধেক ভাগ বাগানের মাটি, অর্ধেক ভাগ সাদা বালি, এক ভাগ লাল বালি, এক ভাগ কোকোপিট, এক ভাগ হচ্ছে ভার্মি কম্পোস্ট। এরপরে আমি নিয়ে নিয়েছি ধানের চিটা বা রাইস হাস্ক, এটাও আমি এক ভাগ নিয়েছি। এটা মাটিটাকে খুব বেশি হালকা করে তুলবে এবং মোটেও এটাতে বাতাস চলাচলে কোনো প্রবলেম হবে না। এরপরে আমি গাছের পুষ্টির জন্য দিচ্ছি উড চারকোল বা কাঠকয়লা। এরপরে আমি অ্যাড করছি হচ্ছে পারলাইট। এগুলো সব এক কাপ করে আছে, রাইস হাস্ক, উড চারকোল এবং পারলাইট। এরপর আমি অ্যাড করেছি এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ নিমখোল এবং এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ বোনমিল বা হাড় গুঁড়ো। এবার আমি এই সবগুলো উপকরণকে মিক্স করে নিয়ে একটা খুবই ঝুরঝুরে এবং খুব ভালো কোয়ালিটির একটি মাটি এখানে ক্রিয়েট করে নিচ্ছি। তো এই মাটিটাতে কিন্তু গাছের যে শিকড়গুলো ওগুলো খুব সহজে ছড়াতে পারে। আজকে আমি এই এনজয় পথসটাকে এখান থেকে বের করব না, আজকে আমি এটাকে হচ্ছে ছুরির সাহায্যে এবং কাঁচির সাহায্যে কেটে তারপরে হচ্ছে আমার পটিং মিডিয়াতে বসিয়ে দেবো। সে সাথে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যাতে গাছের যে শেকড়গুলো রয়েছে সেগুলোতে ডিস্টার্ব না হয়। তো আমি প্রথমে একটি ধারালো ছুরির সাহায্যে যেই গাছের যে প্রান্তটি মাটিতে বসে আছে সেটিকে কেটে নেব।
এই গাছটাকে আপনি বিভিন্নভাবে প্রপাগেট করতে পারেন। এই গাছটি পানিতে খুব চমৎকারভাবে প্রপাগেট হয়। আপনারা যদি ক্লে বল বা লেকা বল এগুলোতে প্রপাগেট করেন, অথবা হচ্ছে নর্মাল পানিতে আপনি বসিয়ে রাখলেন সেটাতেও ভালো হয়। ফ্লোরাল ফোম দিয়ে রাখতে পারেন, সেটাতেও আপনি খুব ভালোভাবে প্রপাগেট করতে পারবেন। বা আপনি হচ্ছে একটা গ্লাসে বালি নিলেন, লাল বালিটা, এরপরে হচ্ছে এর সাথে কিছু পাথর দিলেন বা ক্লে বল দিলেন, এরপরে হচ্ছে পানি দিলেন, আর হচ্ছে গিয়ে গাছগুলোর কিছু কাটিং আপনি বসিয়ে রাখলেন। দেখবেন যে এগুলোতে পনেরো দিনের মধ্যে দেখবেন বড় বড় শিকড় চলে এসেছে। এরপর আপনারা সেটাকে মাটিতে লাগিয়ে দিতে পারেন। তো আমি ব্যক্তিগতভাবে আসলে পানিতে গাছ রাখতে তত পছন্দ করি না, কারণ আমার কাছে মনে হয় এতে গাছের গ্রোথ একটু কম হয়। মাটিতে আমার কাছে বেস্ট মনে হয়। তো এই যে আমার গাছের কাটিংগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি টবটা নিয়ে নিচ্ছি, আর হচ্ছে এতে আমি যে পটিং মিক্সটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেবো সবার আগে। এই পটিং মিক্সটা দিয়ে আমি গাছ লাগাচ্ছি, এটাতে কিন্তু ছ মাস কোনো খাবার দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আমি তখনই রিপোর্ট করব যখন আমি দেখব গাছটা নিয়েও গ্রোথ নিয়ে পুরো টবটা ভরে ফেলেছে, তখন আমি হচ্ছে এটাকে রিপোর্ট করে দেব। ছোট যেহেতু তাই ছোট পট নিচ্ছি, কারণ হচ্ছে ছোট গাছকে বড় পটে রাখলে গাছের বৃদ্ধি তেমন ভালো হয় না। তাই আপনারা গাছের সাইজ অনুযায়ী টব নির্বাচন করুন। আরেকটা কথা হচ্ছে, আমার আসলে গাছ নিয়ে অভিজ্ঞতা আছে, তাই আমি এই গাছগুলো একটা দুটো ডাল হলেই আসলে আমি কনফিডেন্ট ফিল করি যে আমি করে ফেলতে পারবো। কিন্তু যারা নতুন আছেন তারা একটু ঝোপালো দেখে গাছ কিনতে চেষ্টা করুন, তাতে হয় কি আপনারা আসলে উৎসাহ পান যখন দেখেন যে শুরু করেছেন এবং আপনি রেজাল্টটা পাচ্ছেন, গাছ সুন্দরভাবে বাড়ছে, টব ভর্তি হয়ে গেছে, তখন আসলে ভালো লাগে আরও নতুন নতুন প্লান্ট কালেক্ট করতে। কিন্তু শুরুতেই যদি আমরা আসলে রেজাল্টটা না পাই তখন কিন্তু আমরা আমাদের যে উদ্যমটা গার্ডেনিং করার ওটা হারিয়ে ফেলি। তো আমি এখান থেকে আশা করছি, বিসমিল্লাহ বললে তো আল্লাহর নামে বসিয়ে দিলাম, আশা করছি যে এখান থেকে আমি বেশ ভালো রেজাল্ট পাবো। তবে আজকে আমি এনজয় পথসের কেয়ার নিয়ে কথা বলবো না, আজকে শুধু রিপোর্টিংটা নিয়েই কথা বলছি। আর এই গাছটিকে রিপোর্ট করার ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা রিপোর্টিং করে এই গাছটিকে সাথে সাথে রোদে রাখবো না। কিছু টাইম আমরা হচ্ছে ধরুন একদিন দুই দিন আপনারা একটু ছায়াতে রেখে গাছটাকে একটু সেট হতে সময় দিন। যেহেতু আমি এটাকে একটু আঘাত তো দিয়েছি, এটাকে আমি কেটে তারপর বসিয়েছি, নিশ্চয়ই গাছটিতে আঘাত লেগেছে। তো এটাকে কিছু দিনের জন্য, এক দুই দিনের জন্য ছায়াতে রেখে তারপরে হচ্ছে আমরা রোদে রাখবো, এটা হচ্ছে বিষয়। আর এই যে ঝুরঝুরে মাটিটা আছে এটাকে আমি হালকা একটু চেপে চেপে তারপর হচ্ছে টবে বসিয়েছি। এরপর হচ্ছে আমি টবটাতে পুরোপুরি পানি দিয়ে দিচ্ছি এবং আমরা এটার সাহায্যে এটাও মেকশিওর করতে পারবো যে আমাদের ড্রেনেজ সিস্টেমটা ভালো হলো কিনা। দেখা যাক নিচ থেকে পানি বেরিয়ে আসে কিনা, তাহলে আমরা বুঝবো যে ড্রেনেজ সিস্টেমটা একদম পারফেক্ট হয়েছে।
এই মিডিয়াটাতে যেহেতু কোকোপিট দেওয়া আছে তাই পানি আমাদের একটু বুঝে দিলে দিতে হবে আর কি, কারণ হচ্ছে ভেজা ভেজা অবস্থায় কিন্তু বারবার পানি দেওয়া যাবে না। এই যে দেখুন নিচে থেকে কিন্তু পানিটা বেরিয়ে এলো এবং একদম পানির নিচে নেমে গেছে, কোথাও কোনো পানি জমে নেই। তার মানে হচ্ছে আমাদের ড্রেনেজ হোলটা একদম ঠিক হয়েছে। তো এই যে আমাদের রিপোর্টিংটা কমপ্লিট, আর দেখতে কিন্তু এখনই চমৎকার লাগছে। আশা করছি টবটাকে ভরিয়ে ফেললে আরও ভালো লাগবে। Thank you so much for watching.